সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। জুয়েলারি ইনফো বিডি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ সতেরোই আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, নয় রবিউল সানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি। জানিয়ে দিচ্ছি আজকের আন্তর্জাতিক এবং বাংলাদেশের সোনার দামের সর্বশেষ লেটেস্ট আপডেট। দর্শক বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে সোনার দামে যদি পরিবর্তন হয় সেক্ষেত্রে বাংলাদেশেও সোনার দামে পরিবর্তন করে থাকে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। মূলত বাংলাদেশ জুয়েলার্স সমিতি যে রেট অনুযায়ী সোনার দাম নির্ধারণ করে সে অনুযায়ী সারা দেশে কিন্তু সোনার দাম বিক্রি হয়। আমরা দেখতে পাচ্ছি গত কয়েকদিন ধরে সোনার বাজার বেশ অস্থির রয়েছে। এর একমাত্র কারণ হচ্ছে আন্তর্জাতিক বাজারে সোনার দামের পরিবর্তন হচ্ছে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমি আছি আমি তারেক। যারা নতুন সোনা কেনার পরিকল্পনা করছেন বা পুরাতন সোনা বিক্রয় করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন দেখে নিই আজকে সোনার দাম কত। প্রথমে চোখ বোলাবো আমরা আন্তর্জাতিক বাজারের দিকে। দর্শক বন্ধুরা, আমরা এখন দেখতে পাচ্ছি আন্তর্জাতিক বাজারে সোনার দাম বর্তমানে চলছে তিন হাজার আটশত বাহাত্তর দশমিক সাত ছয় ইউএস ডলার, যেটা গতকাল ছিল ছিল তিন হাজার আটশো পঁয়ষট্টি দশমিক ছয় নয় ইউএস ডলার। গত তিরিশে সেপ্টেম্বর ছিল তিন হাজার আটশো আটান্ন দশমিক পাঁচ এক ইউএস ডলার। গত উনত্রিশে সেপ্টেম্বর ছিল তিন হাজার আটশো তেত্রিশ দশমিক আট আট ইউএস ডলার। আমরা যদি এক সপ্তাহের ব্যবধান দেখি তাহলে আন্তর্জাতিক বাজারে এক সপ্তাহে গত এক সপ্তাহে সোনার দাম বেড়েছে প্রায় একশত দশ ইউএস ডলার। সে কারণে কিন্তু বাংলাদেশের সোনার বাজারেও আহ দামের সমন্বয় হচ্ছে এবং দাম বাড়ছে। এভাবে যদি দাম বাড়তে থাকে হয়তো আমরা দেখতে পাবো বাংলাদেশ জুয়েলার্স সমিতি হয়তো বা দেশের বাজারে আবারও সোনার দাম বাড়িয়ে দিতে পারে। আর যদি আন্তর্জাতিক বাজারে যদি দাম কমতে থাকে সেক্ষেত্রে আমরা আশা রাখতে পারি বাংলাদেশে হয়তো সোনার দাম কমাবে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। দর্শক বন্ধুরা, এবার আপনাদের জানিয়ে দিচ্ছি বাংলাদেশের বাজারে সোনার দামের কত চলছে সেটা। আজ বাইশ ক্যারেট সোনা যদি আপনি কিনতে চান প্রতি ভরির জন্য দিতে হবে এক লক্ষ পঁচানব্বই হাজার তিনশত চুরাশি টাকা। যদি এক আনা সোনা কিনতে চান দিতে হবে বারো হাজার একশত পঁচানব্বই টাকা। যদি প্রতি গ্রাম সোনা কিনতে চান আপনাকে দিতে হবে ষোলো হাজার সাতশত একান্ন টাকা। আপনি যদি একুশ ক্যারেট প্রতি ভরি সোনা কিনতে চান আপনাকে দিতে হবে এক লক্ষ ছিয়াশি হাজার চারশত ছিয়ানব্বই টাকা। প্রতি আনার জন্য দিতে হবে এগারো হাজার ছয়শত চল্লিশ টাকা। যদি প্রতি গ্রাম সোনা কিনতে চান দিতে হবে পনেরো হাজার নয়শত উননব্বই টাকা। আপনি যদি আঠারো ক্যারেট প্রতি ভরি সোনা কিনতে চান দিতে হবে এক লক্ষ উনষাট হাজার আটশত পঞ্চান্ন টাকা। প্রতি আনার জন্য দিতে হবে ন হাজার নয়শত সাতাত্তর টাকা। প্রতি গ্রামের জন্য দিতে হবে তেরো হাজার সাতশত পাঁচ টাকা। আপনি যদি ট্রেডিশনাল সোনা অর্থাৎ সনাতন সোনা যদি কিনতে চান প্রতি ভরির জন্য দিতে হবে এক লক্ষ বত্রিশ হাজার সাতশো পঁচিশ টাকা। প্রতি আনার জন্য দিতে হবে আট হাজার দুইশো চুরাশি টাকা। প্রতি গ্রামের জন্য দিতে হবে এগারো হাজার তিনশত উনআশি টাকা। আপনার নিকট যদি পুরাতন সোনা থেকে থাকে সেগুলি বিক্রি করলে কত টাকা পাবেন? পনেরো পার্সেন্ট বাদ দিয়ে বাইশ ক্যারেট যদি বিক্রি করেন এক ভরি সেক্ষেত্রে পাবেন এক লক্ষ ছেষট্টি হাজার ছিয়াত্তর টাকা। যদি একুশ ক্যারেট সোনা বিক্রয় করতে চান সেক্ষেত্রে প্রতি ভরির জন্য পাবেন এক লক্ষ আটান্ন হাজার পাঁচশত একুশ টাকা। যদি আঠারো ক্যারেট প্রতি ভরি সোনা বিক্রয় করতে চান সেক্ষেত্রে প্রতি ভরির জন্য পাবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশত সাতাত্তর টাকা। আর সনাতন সোনা যদি বিক্রয় করতে চান প্রতি ভরির জন্য পাবেন এক লক্ষ বারো হাজার আটশো ষোলো টাকা।